হ্যাঁ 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 হ্যাঁ।
রিপোর্টার ঠিক করেছি, বুঝলি? রিপোর্টার এখানে এটা ঠিক করেছি। হ্যাঁ, আজকের একটা বুম অর্ডার করেছি 2000 টাকা দিয়ে, বুঝলে?
হুম।
Bluetooth broom.
সবাইকে আমি গ্যারেজ করব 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 কথা দিলাম 24 ঘন্টার মধ্যে। আচ্ছা দেখা যাক, শুধু আপনাদের দায়িত্ব। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ফোন আছে তো সবার, যে যেখান থেকে আসবে শুধু একটা ভিডিও চাই।
এই ইস্তানা অত দূর দেন আজকে নেই আমাদের সব নেত্রী।
কি চাই? একটা ভিডিও চাই বা একটা ছবি চাই। তাহলে বাঘ যেমন কাউকে ফেরোয় না, মজনু লস্কর কাউকে আইনের হাত থেকে ফেরাবে না। সবাইকে গ্যারেজ
কিছু বলবেন? আপনাদের এখানে এসছেন মজনু লস্কর, ডায়মন্ডহারবার লোকসভার প্রার্থী, কালকে কি ঘটনা ঘটেছিল?
হুম। আমাদের এখানে ঘটেছিল হঠাৎ রাতের বেলা গোটা 50 লোক আসে, মুখে কালো কাপড় বেঁধে,
হুম হুম
হাতে ফাইবার স্টিক লাঠি ছিল, কাঁধে লং মেশিন ছিল, অনেকের কাছে ছোট ছোট গান ছিল।
হুম হুম
তারপরে এই আমাদের গ্রামের কিছু মানুষের দেখে তাদের ওপর ওই ফাইবার স্টিক লাঠি দিয়ে অ্যাটাক করে।
হুম হুম হুম
আমাদের আইএসএফের যেসব দেয়াল লেখা ছিল সেগুলো মুছে দেয়।
হুম হুম।
এগুলোই করেছে। ওরা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছিল আর কি।
কাল কটার সময় এসেছিল?
কাল তখন ঠিক বাজে রাত 10টার বেশি আর কি।
আচ্ছা, কারোর মারধর করেছিল?
দুজনের খুব মার মেরেছে, একজনের প্রায় শরীরে অনেক আঘাত হয়েছে।
কতজন এসেছিল?
প্রায় গোটা 50 জন।
কারো চেনা যায়নি?
চেনা তো গিয়েছে। এখানে সুজা বাসুলডাঙ্গা অঞ্চল নেতৃত্ব টিএমসি, তার অধীনে এসছিল এই।
হ্যাঁ, তার নেতৃত্বে।
হ্যাঁ, শামীমেরও কিছু লোক ছিল, মণিবেড়ের মেহবুবের কিছু লোক ছিল।
আচ্ছা, ঠিক আছে।
হুম।